প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ষান্মাসিক মূল্যায়ন 2024 নবম শ্রেণীর জন্য প্রশ্ন উত্তর তৈরি করা হয়েছে, তোমরা একটু দেখে নাও। নবম শ্রেণী গণিতের যে প্রশ্নগুলো, সে প্রশ্নগুলো এখান থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রথম থেকে শুরু করছি, ভিডিওটা স্লিপ না করে পুরোটা দেখো। নবম শ্রেণী 2024। প্রথম হচ্ছে চারটি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে, অর্থাৎ 1 থেকে 12 যে 112 পৃষ্ঠা আছে, 112 পৃষ্ঠা পর্যন্ত এর ভিতর থেকে তোমাদের আসবে। তোমরা এর ভিতর থেকেই সুন্দর করে পড়ে নেবা এবং পরবর্তীতে পরীক্ষার আগের দিন অবশ্যই আমি সুন্দর করে তোমাদের নতুন একটা সাজেশন দিব, সেখানে অবশ্যই অবশ্যই তোমরা পেয়ে যাবে। দেখো 25 পৃষ্ঠা তোমরা দলগত কাজ একটা আছে, সেটা সুন্দর করে পড়ে ফেলবে। এরপরে 5 পৃষ্ঠার একক কাজ আছে, দেখে নাও, চাইলে স্ক্রিনশট দিতে পারো। 25 পৃষ্ঠায় যে দলগত কাজটা, এই দলগত কাজটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এরপর তোমার 5 পৃষ্ঠা আছে হচ্ছে একক কাজ, আর 1 পৃষ্ঠা যেটা আছে দলগত কাজ। আর প্রথমে তোমরা চাইলে 25 পৃষ্ঠায় একটা দলগত কাজের জন্য প্রজেক্ট আছে, মূলত এই প্রজেক্টটা তোমরা সুন্দর করে বাসাতে করে নেবে। তোমরা চাইলে আমি উত্তরটা দিয়ে দেবো, যদি চাও তাহলে আমি উত্তরটা দিয়ে দেবো। পরবর্তীতে 31 পৃষ্ঠা আছে, দুটি একক কাজ আছে। 45 পৃষ্ঠাতে দলগত কাজ আছে, আর একটা একক কাজের পরে দলগত কাজ আছে। এবং 76 পৃষ্ঠায় সমস্যা আছে, তিনটি সমস্যা, অর্থাৎ তোমরা বই খুলে দেখতে পারো 76 পৃষ্ঠায় তিনটি সমস্যার কথা উল্লেখ করা আছে। এই তিনটি সমস্যা অবশ্যই অবশ্যই করে ফেলবে বাসা থেকে। 82 পৃষ্ঠার একক কাজ এবং 90 পৃষ্ঠার একক কাজটা আছে, এবং 112 পৃষ্ঠার 7 নং সমস্যা, তিনটি, 7 নং এ তিনটি সমস্যা আছে, অর্থাৎ তিনটি সমস্যা, তিনটি অঙ্ক আছে। এই অঙ্কটা তোমরা অবশ্যই দেখে নেবে, এটা ভিভি ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পরীক্ষার আগের দিন আমি অবশ্যই তোমাদের সঠিক প্রশ্ন দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। মৌলিক উৎপাদকের একটা ছক থাকবে, সেই ছকটা তৈরি করবে। এরপরে ছকটা অবশ্যই তোমরা খাতায় তৈরি করে নিও, মৌলিক উৎপাদকের একটা ছক। এরপরে তোমাদের থাকবে সেট গঠন, ভেনচিত্র, প্রজেক্ট আছে দলগত কাজ। আমি উপরে যেটা বলছিলাম যে 25 পৃষ্ঠায় একটা প্রজেক্ট আছে দলগত কাজ। গণিতের যেসব অঙ্ক আছে সেই অঙ্কটা তোমরা সবগুলো দেখে নিও ভালো করে, কারণ সবচেয়ে কঠিন যেটা থাকে যে গণিত এবং অন্যান্য গণিত, ইংলিশ, সে দুটাই সবচেয়ে কঠিন। সমীকরণের সত্যতা যাচাই, হাত খরচ, প্রাপ্তির খেলা, এগুলো তোমাদের থাকবে। তো আমি যেগুলো বললাম এগুলো 99% আমি বলবো না, মোটামুটি 90%-এর কাছাকাছি, 90% তোমাদের দিলাম এটা, যে এখান থেকে প্রশ্নের সম্ভাবনা সবচেয়ে বেশি। ঠিক আছে, লিখে দিলাম 99%, কিন্তু 99% না, 90%-এর কথা বলি। আর তোমরা চাইলে আমি পরবর্তী এর উত্তরগুলো লিখে দেবো। আর যেটা বললাম যে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও যখন ছাড়বো তখন তোমাদের ফোনের নোটিফিকেশন সবার আগে যেন চলে আসে। তো বন্ধুরা, তোমরা যারা শিক্ষার্থীরা আছো তারা সবাই এগুলো বাসায় বসে করে নিও। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সকল ভিডিও তোমাদের নোটিফিকেশনে সবার আগে চলে যায়। বেল আইকন চাপতে ভুলবেন না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্ন ক্লাস 9-এর আগামী যে ষান্মাসিক মূল্যায়নটা হবে সেই মূল্যায়নের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন লিখে দিলাম। তোমরা এগুলো বাসা থেকে অবশ্যই অবশ্যই ভালো করে দেখবে। তোমরা মৌলিক উৎপাদন ছকটা কিন্তু অবশ্যই দেখো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মৌলিক উৎপাদন ছকটা, অর্থাৎ বইতে দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।